আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের প্রচারের শেষ লগ্নে আমরা আজকে প্রচারের শেষ দিন এবং আগামী আট তারিখ নির্বাচন অনুষ্ঠিত হবে ইতিমধ্যে যা চিত্র ত্রিপুরা রাজ্যে দাঁড়িয়েছে ছশো পাঁচটা পঞ্চায়েতের মধ্যে ছ হাজার তিনশো সত্তরটা আসন তার মধ্যে পাঁচ হাজারের উপর আসনে ভারতীয় জনতা পার্টি প্রেরণা প্রতিদ্বন্দ্বিতায় আমরা জয়ী হয়েছি পঞ্চায়েত সমিতির পঁয়ত্রিশটা ব্লক আমাদের সমিতি তার মধ্যে চারশো তেইশটা আসন অধিকাংশ আসনে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছি ভারতীয় জনতা পার্টির প্রার্থীগণ এবং আটটি জেলা পরিষদের একশো সতেরোখানা আসন যার মধ্যে ছিয়ানব্বইটা আসনে নির্বাচন হচ্ছে বাকি আসনগুলোতে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছি আজকে প্রচারের শেষ দিন আগামী আট তারিখ নির্বাচন হবে বারো তারিখ ফলাফল ঘোষণা হবে এবং আমরা দের্থহীন ভাষায় বলছি যখন ফলাফল ঘোষণা হবে আপনারা দেখবেন যে সারা রাজ্যে এই ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে আবার পদ্মফুলের জয় জয়কার হবে ভারতীয় জনতা পার্টির গ্রামীণ যে সরকার সে গ্রামীণ সরকার সেখানে গঠিত হবে কারণ বিগত পাঁচ বছর আমাদের যে কাজ জনমুখী কাজ সে প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে শুরু করে জল জীবন মিশন থেকে শুরু করে গ্রামীণ ভাতা থেকে শুরু করে শৌচালয় প্রদান থেকে শুরু করে সৌভাগ্য যোজনা উজ্জ্বলা যোজনা প্রতিটা ক্ষেত্রে আমাদের জনপ্রতিনিধিরা পঞ্চায়েতের সদস্য সদস্যরা ভালো কাজে সেখানে প্রমাণ রেখেছেন সাক্ষ্য রেখেছেন এবং এতে করে জাত পাত ধর্মবর্ণ নির্বিশেষে রাজনীতির ঊর্ধ্বে উঠে সারা রাজ্যের মানুষ উপকৃত হয়েছে এবং মানুষের অর্থনৈতিক বুনিয়াদ সেখানে শক্তিশালী হয়েছে মোদিজির যে স্লোগান সবকা সাথ সবকা বিকাশ তারই প্রতিফলন আমরা দেখেছি বিগত পাঁচ বছরের কর্মসূচির মধ্য দিয়ে এবং আমাদের মুখ্যমন্ত্রীও এই কাজকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে সর্বদা প্রেরণা জুগিয়েছেন